আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বাংলাদেশ সমর্থন করে না। যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান জিরো টলারেন্স। এটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কলম্বো কনফারেন্স, সন্ত্রাস বিরোধী কলম্বো কনফারেন্স যেটা দিল্লিতে হচ্ছে, সেখানে তিনি বলে এসেছেন। এটার একটা রাজনৈতিক তাৎপর্য আছে এই বক্তব্যের মধ্য দিয়ে। সেটা হচ্ছে যে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না, আর যে কোনো সন্ত্রাস বিরুদ্ধে জিরো টলারেন্স। রাজনৈতিক মানে এটার নানান ব্যাখ্যা হইতে পারে, কিন্তু এই কনফারেন্স, কলম্বো কনফারেন্স নামে যেটা নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন হচ্ছে, সেখানে আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে বাংলাদেশকে একটা চাপ দেয়া হলো, এটা পরিষ্কার, যেটা বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। এমনি এমনি বুধবারের জায়গায় মঙ্গলবার যাননি খলিলুর রহমান, অজিত দোভাল, যার সাথে সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠক তো আর চাপা দেওয়ার ব্যাপার না, সেটা প্রকাশ হয়েছে। ভারতের চাওয়া কি? ভারতের চাওয়া আর কিচ্ছু না, এই রায় দণ্ড এগুলোকে তারা মানে মূল্য দেয় না, এবং ভারতের সমস্ত রাজনীতিকরা এটা মনে করে যে শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দেবে না। ভারতের কৌশল কি? ভারতের কৌশল হলো, ঠিক আছে আমরা শেখ হাসিনার মুখ বন্ধ করাচ্ছি, এই করাচ্ছি, সব করাচ্ছি, তোমরা নির্বাচনটা করতে দাও এবং অংশগ্রহণমূলক করো। যেই অংশগ্রহণমূলক নির্বাচনের কথা পনেরো বছর একবারও উচ্চারণ করেনি, এখন তারা খুবই সোচ্চার, কারণ জানে যে ভারত অত্যন্ত সূক্ষ্ম কূটকৌশলের একটা দেশ, তাদের কূটনীতি খুব চট করে। ওই ডাক্তার মোমেন সাহেব ডক্টর পররাষ্ট্রমন্ত্রী ছিল যে, ভারতকে আমরা কি স্বামী স্ত্রীর মতন দেখি, তারপরে ভারতকে বলেছি যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, এইসব এই ধরনের কথাবার্তা, ফাউল কথাবার্তা বলে না। তারা অত্যন্ত ধৈর্য নিয়ে অপেক্ষা করে, চরম বিপর্যয়ের মুখেও তারা অপেক্ষা দিন গুনতে থাকে। তো সেই দিনটা হচ্ছে যে কোনোভাবে যদি নির্বাচনে পুশিন করানো যায় আওয়ামী লীগকে, তাহলে তাদের এক ধাপ তারা এগোলো, কারণ তাদের মিত্র শক্তি বলতে আসলে কেউ নেই। মন্দের ভালো হইতে পারে জামাত অথবা বিএনপি, কিন্তু মন থেকে তারা আওয়ামী লীগকেই বিশ্বাস করে। এই জন্য জাতিসংঘের ওই কথাটা যে আপনি গণহত্যার দায়ে শাস্তি দেন, স্বচ্ছ বিচার নিশ্চিত করেন, কোনো সমস্যা নেই, কিন্তু দল হিসেবে যেন আওয়ামী লীগকে পানিশমেন্ট না দেওয়া হয়, অর্থাৎ তার রাজনৈতিক অধিকার যাতে ক্ষুণ্ণ করা না হয়। এখন তো ক্ষুণ্ণ হচ্ছে, এক ধরনের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিচার না হওয়া পর্যন্ত। তো বিচার তো হয়েছে, একটা বিচার তো হয়েছে, এখন নির্বাচন করতে দেন। এখন ভারত চাপ বাড়াচ্ছে। আমার ধারণা যে ভারত আস্তে আস্তে অন্যান্য যুক্তরাজ্যকে দিয়েও হয়তো তারা কথা বলেছে, নেদারল্যান্ডসের মন্ত্রীর কাছে, ওখানেও ডক্টর ইউনূস বারবার বলছে যে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচন অংশ করতে দেওয়া হবে না। এখন যখন নাকি আমেরিকা কি পদক্ষেপ নেয়, যদি আমেরিকা শক্তভাবে বলে তাহলে কিন্তু ডক্টর ইউনূস টলে যেতে পারে, কারণ ওই আমেরিকার সাথে টক্কর দেওয়া সম্ভব না। আমেরিকা যদি এটাকে কোন করে যে না, আওয়ামী লীগকে নির্বাচন অংশ দিতে হবে এবং এটা ভারতের এই বক্তব্যকে, তাহলে কিন্তু ভারত আর ওইদিকে আমেরিকা মিলে এটা একটা সমস্যার মধ্যে পড়বে, তখন এইটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তখন যে কোনো ফর্মে আওয়ামী লীগকে হয়তো নিয়ে আসতে হইতে পারে, আমি শিওর না। এখন পর্যন্ত অবস্থান যে কোনো সম্ভাবনাই নেই, নাইনটি নাইন পার্সেন্ট। এক পার্সেন্ট সম্ভাবনা নিয়ে অজিত দোভাল কথা বলেছেন, যতটুকু শোনা যায় বলেছেন যে ঠিক আছে, আমরা হাসিনাকে ফেরত দেব না, কিন্তু তার কোনো তৎপরতাও থাকবে না, কিন্তু আওয়ামী লীগকে দল হিসেবে নির্বাচনের সুযোগ দাও। তখন হয়তো বাংলাদেশের পক্ষ থেকে বলতে পারে তাহলে ওকে, নিউ আওয়ামী লীগের নতুন ফরমেশন হোক, এটার ভিত্তিতে হয়তো ভারত তখন কাজ করতে পারে। তখন ভারত হাসিনাকে বলতে পারে যে নতুন আওয়ামী লীগ দাও, তুমি আপাতত অন্ধকারেই থাকো বা ঘরেই থাকো, এরকম একটা আলোচনা হয়তো হইতে পারে। আর যদি না হয় কি হবে, ভারত বাণিজ্যিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে নিষেধাজ্ঞার নতুন পর্যায়ে দিয়ে যেতে পারে, ভিসা নিষেধাজ্ঞা দিতে পারে, অনেক কিছু করতে পারে। এটা বাংলাদেশের পক্ষে এটা বিরাট সমস্যা হবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এখন অজিত দোভালের লক্ষ্য যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা, এটাই হচ্ছে তাদের এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। দর্শক।